আসসালামু আলাইকুম। টাঙ্গাইল জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি শাকিলা আপনাদের নতুন আরও একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। ধন্যবাদ জানাচ্ছি সেই সব আপু ভাইয়াদের যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতে শুরু করেছেন এবং একটি লাইক দিয়েছেন। আর যারা এখনও লাইক দেননি, প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনও করে দেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে দিয়ে রাখবেন, এতে করে আমার ভিডিওটা আপনার কাছে চলে যাবে এবং আপনার মূল্যবান সময় বের করে আপনার যখন ইচ্ছা তখন আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আমাদের পাশের বাড়ির এক কাকা শ্বশুর আমাদের খাল থেকে মাছ ধরেছে, সেখানে প্রচুর পুঁটি মাছ ধরা পড়েছিল। তো সেখান থেকে আমাকে কিছু পুঁটি মাছ দিয়েছে। এক এক সময়ের এক একটা খাবার সবার কাছেই পছন্দের, মানে সিজনাল এক একটা খাবার থাকে, যে সময় খাবারটা খেলে ভালো লাগে। এই সময়গুলাতে প্রচুর পরিমাণে এই ছোট মাছ পাওয়া যায়, বিশেষ করে পুঁটি মাছ, বাই মাছ, তারপরে ছোট ছোট যে খলসে মাছ। কিন্তু আমার কাছে না পুঁটি মাছটা অনেক বেশি ভালো লাগে এই সময়গুলায়। পুঁটি মাছ ভাজি, তারপরে ছোট ছোট যে মূলা ওঠে এখন, এই মূলা দিয়ে পুঁটি মাছ রান্না আমার কাছে খুব ভালো লাগে। আমাদের খালের পানি শুকিয়ে গেছে, মানে অল্প একটু পানি আছে, এজন্য এই মাছগুলো এখন ধরা পড়ছে। আর এই মাছে অনেক ময়লা, ময়লা মানে মাছ থেকে বেশ একটু কাদা কাদা পানিগুলো একটু বেশি বের হয়েছে। তো বেশ কিছু সময় নিয়ে আমি মাছগুলো ধুয়ে নিচ্ছি। আমি রান্না করতে এসেছি একদম সন্ধ্যার আগ মুহূর্তে, এজন্য বাইরে রান্না করতে আসছি। সন্ধ্যার আগ মুহূর্তে আমার বাইরে রান্না করতে খুব ভালো লাগে, খোলামেলা পরিবেশে রান্না করার মজাটাই আলাদা। আমরা গ্রামে থাকি যেহেতু, আর আমরা একটা পাড়ার মধ্যে বসবাস করি, একজন আরেকজনের বাড়ি যায়, হাঁটাহাঁটি করি বিকাল হলে। তো আমি যখন এই উঠানে রান্না করছিলাম, অনেকেই আসছিল, সবার সাথে দেখা হচ্ছিল। বাইরে রান্না করলে এই একটা মজা, সবাই আসে, বাহিরে কথা বলা যায় আর রান্না করা যায়। এজন্য আমার বাহিরে রান্না করতে খুব ভালো লাগে। তবে সব সময় বাহিরে রান্না করা যায় না, কারণ যখন অনেক বেশি তাড়া থাকে তখন আমি ঘরে গ্যাসে রান্নাটা সেরে ফেলি।
কিছু পুঁটি মাছ আমি ভেজে নেব, আর কিছু হচ্ছে রান্না করব।
আর যখন হাতে ফ্রি টাইম থাকে তখন আমি বাহিরে রান্না করি।
আজকে সবকিছুর মধ্যে পুঁটি
আলুগুলো
আর এটা হচ্ছে
মাছটাই থাকবে।
কাটছিলাম আর ভাবছিলাম যে
আমার বিকালের রান্না, এজন্যই বাহিরে
এগুলো হচ্ছে আলু, গাছে
খেতে কেমন হবে,
করতে আসছি।
যে ধরে
এই আলু
কারণ এই আলু দিয়ে আমি
সে
দিয়ে আলুগুলা তো এই আলু দিয়ে আমি মাছটা রান্না করা হয় নাই, আজকেই প্রথম এই ছোট মাছটা রান্না করব।
সবসময় বড় মাছই রান্না করি, ছোট মাছ কখনো রান্না করব।
তবে যেহেতু আমি ভয়েসটা খাবার পরে দিচ্ছি, তো এটা আপনাদের নিশ্চিত করে বলছি যে ছোট মাছ দিয়েও কিন্তু এই আলুটা খেতে বেশ মজা হয়।
যেহেতু মাছগুলা বেশি ছোট ছোট ছিল,
ছিল তাই আমি আলুগুলো ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি, মানে পাতলা করে। তো এই আলু কিন্তু খুবই পিচ্ছিল, কাটতে সমস্যা হয়, আমি আস্তে আস্তে করে কেটে নিচ্ছি। তেমন বেশি একটা আলু দিব না, খুব সামান্য পরিমাণ আলুই আমি এর মধ্যে দিব, কারণ আমার মাছ অল্প, যেহেতু আমি দুই ভাগে রান্না করব সেহেতু অল্প একটু আলুতেই হয়ে যাবে। আমি কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছিলাম আর ভাতটা আমার হয়ে গেছে। এখন আমি আলুটা একটু সিদ্ধ করে নিচ্ছি, মানে ভাপ দিয়ে নিচ্ছি হালকা করে। এই আলুটা কিন্তু একটু তেতো তেতো লাগে, তবে ভাপ দিয়ে নিলে কষটা বের হয়ে যায়, সেক্ষেত্রে আলুটা আর ওই তেতো ভাবটা থাকে না।
হলুদ, মরিচ আর একটু লবণ দিয়ে আমি মাছটা মেখে নিয়েছি। আর এখানে আমি তেলও দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু আমার গরম হয়ে আসছে। এখন আমি মাছগুলো ছেড়ে দেব। এগুলা হচ্ছে ভাজি করার জন্য, তো এটা শুধু ভাজি করেই রাখবো। আর যেটা রান্না করব সেটাও আলাদা করে ভাগ করে রেখেছি। এই চুলাটাই আমি সব, সব মিলিয়ে দুই থেকে তিন দিন রান্না করেছি। এই চুলাটার নাম হচ্ছে সাশ্রয়ী চুলা, তবে এটা আসলেই সাশ্রয়ী চুলা। আমি রান্না করার পরে বুঝতে পারলাম খুব কম লাকড়িতেই রান্না হয়ে যায়। আমার রান্না করতে করতে কিন্তু একদম রাত্রি হয়ে গেছে, তবে রাত্রি হলেও একটু একটু আলো ছিল, সে আলোতে আমি রান্নাটা শেষ করে নিয়েছিলাম। আমাদের উঠানের বৈদ্যুতিক যে লাইটটা, সেটার আলো এখানে অল্প অল্প আসে, এতটা স্পষ্ট আসে না। তবে আমার মেয়ে মোবাইল দিয়ে লাইট জ্বালিয়ে আমাকে সাহায্য করছিল, পাশে দাঁড়িয়েই।
ঝিঝি পোকার ঝিঝি শব্দ ভেসে আসছিল।
আর আমার শিউলি গাছে শিউলি ফুলের ঘ্রাণে চারপাশটা একদম আলোড়িত হয়ে উঠছিল। সবকিছু মিলিয়ে আমার রান্না করার পরিবেশটা কিন্তু খুবই অসাধারণ ছিল।
রাত
রান্নার জন্য মাছটা আমি হালকা করে ভেজে নিলাম, আর ভেজে নামিয়ে এখন আমি সবজি দিব। তবে সবজি দেওয়ার আগে কাঁচামরিচ, পেঁয়াজ একটু ভালো করে কষিয়ে নেব।
ছোট
ছোটো মাছে আমি ভারী কোনো মশলা ব্যবহার করি না, বিশেষ করে আদা, রসুন এগুলো আমি দেই না ছোটো মাছে বিশেষ করে, কিন্তু বড় মাছে তো অবশ্যই দিতে হবে, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না।
ছোট মাছের জন্য আমি।
আমি জিরা গুঁড়া করে দিয়ে দেই, এটাই যথেষ্ট ছোটো মাছের জন্য। ছোটো মাছে কিন্তু বেশি মশলা ব্যবহার করলে খেতে ভালো লাগবে না। তো আমি তেলটা দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ আর কাঁচামরিচ, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সব কিছু দিয়ে কষিয়ে তারপরে আলুটা কিছু টাইম কষিয়ে নেব। আর আমার আলুটা অনেক টাইম কষাতে হবে না, যেহেতু আমি এটা ভাপ দিয়ে নিয়েছি। ভাপ দেওয়াতে আমার অর্ধেকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর এখন একটু হালকা করে কষিয়ে ঝোলটা দিয়ে নেব। আমার তরকারিটাই কিন্তু বলক এসে গেছে, অলরেডি রান্নাটা শেষের দিকে। তো রান্নাটা শেষ করতে করতে আজকে আপনাদের কাছ থেকে এখনকার মতো বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।